আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হারা বাংলাদেশ হোটেলে অনেক আইটেম পাকানো হয়েছে, আজকে আপনাদের সামনে তুলে ধরব, আপনারা সবাই দেখেন। এই যে এটা হচ্ছে ফুলটি মুরগ বোনা, এটা হচ্ছে খাসির মাংস বোনা, এটা হচ্ছে উমলি শাক, এটা হচ্ছে গরুর মাথা, এটা হচ্ছে গরুর গোশ বোনা, এটা হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে কই মাছ, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে সরপুঁটি মাছ, এই যে এটা হচ্ছে বট, এ হচ্ছে ডিম। আর এদিকে আছে মাছ ভর্তা আছে, আলু ভর্তা আছে, এই এখানে লাল শাক, এই হচ্ছে গুঁড়া মাছ, আর এখানে আছে পালং শাক, এ হচ্ছে ডাউল।
শাক সবজি। আমন্ত্রিত।
আজকে আমাদের আইটেম এটুকু পাকানো হয়েছে, আবার ইনশাল্লাহ এটি এখনের জন্য পাকানো হয়েছে দুপুরের লাঞ্চের জন্য। আর বাকি যে রাত্রের খানা আবার পাকানো হবে বিকালে, রাত্রের খানা আরও অনেকগুলো আইটেম গরম গরম পাকানো হবে।
গরম গরম।
আপনাদের সবাইকে আমন্ত্রিত, সবাই আসবেন।
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।